কেমন আছো? আশা করি তোমরা অনেক ভালো আছো। আমিও অনেক অনেক ভালো আছি। তো আজকে হচ্ছে saraswati puja. তো তোমাদের সবাইকে জানাই saraswati puja র অনেক অনেক শুভেচ্ছা। আর সঙ্গে যেহেতু আজকে চোদ্দোই ফেব্রুয়ারি মানে ভ্যালেন্টাইন্স ডে, তো তার জন্য তোমাদের সকলকে হ্যাপি ভ্যালেন্টাইন্স ডে। আর হ্যাঁ, জানি যে ভিডিওটা দিতে অনেক লেট করে ফেলেছি, তার কারণ কি বলতো, এত ব্যস্ততার মধ্যে না এডিট করে আপলোড করা হয়ে ওঠে না, তো একটু অ্যাডজাস্ট করে নিও প্লিজ। তার জন্য প্রথমে আমি তোমাদের কাছে ক্ষমা প্রার্থী। তো দেখো, এটা ছিল আমাদের পুজোর জায়গাটা। এখানে আমাদের বাড়ির পুজোটা হয়েছে। আমরা খুব যত্ন সহকারে আগের দিন রাতেই মানে ডেকোরেট করে রেখেছিলাম। তো এখন ঘড়িতে বাজে ওই নটা কি সাড়ে নটা হবে, কারণ আমরা খুব সকাল সকাল পুজো করে নিয়েছিলাম, কারণ মাম্মাম এবং সবাই না খেয়ে থাকবে, তো তাই খুব তাড়াতাড়ি আমাদের পুজোটা হয়ে গেছিলো। তো এরপর মা এখানে আমাদের প্রসাদ রেডি করছিল। আর এখানে হচ্ছে দেখো আমরা আগের দিন রাতে আমাদের বসে আঁকো প্রতিযোগিতা হয়েছিল। এই যে কোনারটা দাদা করেছে, মাঝখানে যে কালামটা দেখছো সেটা পুরোটাই মাম্মামের। আর ওই নিচে দেখো শঙ্খ, ওটা আমার করা। ডান দিকে এই সিনারিটা ছিল মামনের, আর তার উপরেরটা ছিল লিজার। তো আমাদের একটা প্রতিযোগিতা হয়েছে জাস্ট। এগুলো করলে কি বলতো, ছোটোবেলার কথা মনে পড়ে যায়, ভীষণ মজা হয় আর কি, আর কিছুই না, তাই না? এরপর আমরা প্রসাদ তোসাদ খেয়ে বেরিয়ে পড়েছিলাম আমাদের কলেজে, মানে আমি, আমার হাজব্যান্ড আর মাম্মামকে সঙ্গে নিয়ে আমরা কলেজে চলে গেছিলাম। কারণ কলেজের পুজো তো অবশ্যই যেতে হবে, কারণ কলেজের সমস্ত কিছু ডেকোরেট, মানে ঠাকুর আনা থেকে শুরু করে সেখানে আলপনা টালপনা সব কিছুই আমরা করেছিলাম। তো যে কারণে। আর সবথেকে বড় কথা হচ্ছে সেদিন আমাদের কলেজে খাওয়া দাওয়াও ছিল, মানে একই দিনে পুজো এবং খাওয়া দাওয়া। দেখো ওখানে গিয়ে সঙ্গে সঙ্গে মাম্মাম কিন্তু খেলা শুরু করে দিয়েছে। এটা ছিল আমাদের কলেজের এন্ট্রি, বাণী বন্দনা দু হাজার চব্বিশ। এটা প্রত্যেক বছরই চেঞ্জ হয়। আর এই দেখো এই আলপনাগুলো পুরোটাই আমাদের করা। আমরা প্রায় এক মাস আগে থেকে এগুলো করেছি সবাই মিলে, মানে কলেজের যতজন পড়ে ততজন তো অবশ্যই না, কয়েকজন আমরা দশ বারো জন মিলে আমরা এগুলোকে প্রতিনিয়ত অনেক কষ্টে রেডি করেছি। তো যাই হোক, এগুলো আমি আগেই আপলোড করেছি এই দেওয়াল ম্যাগাজিনগুলো। তো এটা মানে এন্ট্রি ছিল, ভীষণই সুন্দর। কি বলতো, আমি কখনো আগে কলেজ বলো স্কুল বলো এরকম কোনো প্রোগ্রামে সরাসরিভাবে যুক্ত ছিলাম না। এবারই প্রথম যে সরাসরিভাবে আমি কলেজের মানে সরস্বতী পুজোতে যুক্ত আছি। এবং সত্যি কথা কি বলতো, মানে ভালোও লাগছে অনেক। স্যার ম্যাডামরা ডেকে ডেকে কথা বলছেন বা কিছু, হ্যাঁ ভালো লাগে জাস্ট। এরপর আমি ভিডিও করে নিচ্ছিলাম। এ দেখো পাশে যে তোমার ফুলের যে রঙ্গোলিটা করা, ওটাও আমরা আগের দিন রাত মানে বিকেলের দিকেই করেছি। তারপরে চলো তোমরা দেখতে থাকো আমাদের কলেজটা কীরকমভাবে ডেকোরেট করা হয়েছে, কীরকমভাবে সাজানো হয়েছে। হ্যাঁ, তো তারপর ডান দিকটা দেখো, ডান দিকে ছিল আমাদের এক্সিবিশন রুম, অর্থাৎ এখানে যে যার মতো হাতের কাজ, ছবি আঁকা এগুলোকে দিয়েছে। তো ডান দিকে ছিল ডিএলএডদের ওয়াল, আর বাঁ দিকে ছিল বিএডদের, এবং সোজা যেটা ছিল সেটা হচ্ছে বাচ্চাদের, কারণ আমাদের স্কুলে কিন্তু বাচ্চাদেরও পড়ানো হয়। তো এরপর ডান দিকে আছে আমাদের মিউজিক রুম। মিউজিক রুমটা তোমরা আগেই দেখেছো। আর যেহেতু saraswati puja, তাই মিউজিক রুমের সমস্ত ইনস্ট্রুমেন্টগুলোকেও পুজো করা হয়েছে। আর এই ভিডিওটা কি বলতো, আমি আসার সময় করেছিলাম, তাই অনেকটা ফাঁকা হয়ে গেছে। কারণ যখন আমি গেছিলাম তখন প্রচণ্ড ভিড় ছিল। মানে আমাদের কলেজে কি হয় বলো তো, মানে স্টুডেন্টরা তো অবশ্যই আসে, তার সঙ্গে ইনভাইটেড অনেক মানুষ থাকে, অনেক মানুষ, তো যে কারণে প্রচণ্ড ভিড় হয়। আর খাওয়া দাওয়ার কথা কি বলবো, মানে সমস্ত রকম কিছু, খিচুড়ি থেকে শুরু করে ফ্রাইড রাইস, পোলাও, সমস্ত কিছুই থাকে। তো মানে কোনটা ছেড়ে কোনটা খাবো এরকম একটা ব্যাপার থাকে। তো এটা ছিল আমাদের প্রতিমা। প্রত্যেকবার একই রকম থাকে, শুধু কালারটা চেঞ্জ হয়, আমি যতদূর শুনেছি বা জেনেছি স্যারদের কাছ থেকে। এরপর আমি কিছু ছবি টবি তুললাম, আমার যারা ফ্রেন্ডসরা ছিল তাদের সঙ্গেও কিছু ছবি টবি তুলে আমি চলে গেছিলাম খেতে। কারণ খেতে আমাদের অলমোস্ট সাড়ে চারটে পাঁচটার কাছাকাছি সময় হয়ে গেছিলো। তো এটা ছিল খাওয়ার জায়গাটা। তো তোমরা ভিডিওটা
আসছি আসছি।
তারপর সেখান থেকে বেরোতে বেরোতে আমাদের ছটার কাছাকাছি বেজে গেছিলো। তো আমার বর বললো চলো মুড়াগাছার ঠাকুর দেখে আসি। তো আমরা ভাবলাম হ্যাঁ, বাড়ি যাওয়ার আগে মুড়াগাছার ঠাকুরগুলোকেও একটু দেখে নিই। কিন্তু সত্যি কথা বলতে আমরা পুরো কভার করতে পারিনি। এই প্যান্ডেলটা ছিল আমাদের কলেজের একদম সামনে। ওরা কি বলতো, ওই যে ছোটোবেলায় একটা কবিতা পড়েছিলাম না, কুমোর পাড়ার গরুর গাড়ি বোঝাই করা কলসি হাঁড়ি, তো সেটার উপর বেস করে এই প্যান্ডেলটা ওরা তৈরি করেছিল। মানে এখনও পর্যন্ত ওরাও কমপ্লিট করে উঠতে পারেনি প্যান্ডেলটা, কারণ সরস্বতী পুজোর দিন তো অনেক জায়গাতেই প্যান্ডেল এখনও কমপ্লিট হয়নি। তো আর এটা দেখো আরেকটা প্যান্ডেল। আমি অবশ্য ক্লাবগুলোর নাম কিছুই বলতে পারবো না, একটু অ্যাডজাস্ট করে নিও প্লিজ। এখানে কি বলতো, একটা গ্রাম বাংলার চিত্রটাকে তারা তুলে ধরার চেষ্টা করেছে, অর্থাৎ গরুর গাড়ি, তারপরে ঢেকি, হ্যাঁ, তুলসী মঞ্চ, এই সমস্ত কিছুকে। তবে যা হয়েছে ভীষণই সুন্দরভাবেই তারা করেছে, দেখতে ভালো লাগছে। আমি শুনেছি যে কালনায় যেরকম saraswati puja খুব ভালোভাবে হয়, ঠিক সেরকমভাবে কিন্তু মুড়াগাছাতেও খুব ভালোভাবে saraswati puja হয়। অবশ্য প্রত্যেকবার মানে কোনোবারে আমি দেখিনি, এই প্রথমবারই আমি আসলাম এখানে। তবে যে কটা প্যান্ডেল দেখেছি আমার কিন্তু বেশ ভালোই লেগেছে। তো তোমরা প্যান্ডেলটাও, এই প্যান্ডেলটাও দেখো কেমন হয়েছে না হয়েছে, লাস্টে অবশ্যই আমাকে জানিও যে কোন প্যান্ডেলটা তোমাদের সবথেকে ভালো লেগেছে, এবং অবশ্যই তোমরা কোথা থেকে ভিডিওটা দেখছো সেটাও কমেন্টে জানাতে ভুলো না কিন্তু। আর হ্যাঁ, আরেকটা জিনিস কি বলতো, এখানকার যে সরস্বতী প্রতিমাগুলো মানে এক একটা মানে এক এক রকম, এত সুন্দর, আর প্রত্যেকটাই কিন্তু থিমের উপর বেস করেই প্রতিমাগুলোকে তারা সিলেক্ট করেছে। ভীষণই সুন্দর, তোমরা দেখো, দেখলেই বুঝতে পারবে। আর এই প্যান্ডেলটাও ছিল ভীষণ সুন্দর। এখানে ঢোকার আগে এত জোরে জোরে এই বাজনাটা বাজছিল না, যাই হোক শুনতে বেশ ভালোই কিন্তু লাগছিল। তো এটা ছিল একটা গুহার মধ্যে প্যান্ডেলটা। গুহার ভেতরে বেশ সাদা ফুল টুল দিয়ে খুব সুন্দর ওয়েল ডেকোরেট করা। এই সমস্ত প্যান্ডেলগুলো না কলকাতার সাইডে দেখা যায়, তবে আজকাল গ্রামের দিকেও এই প্যান্ডেলগুলো করছে। তো বেশ সুন্দর ছিল প্যান্ডেলটা। আর পুরোটাই ভেতরটা হোয়াইট কাজের মধ্যে ছিল। আর ওই যে দেখছো ময়ূর আছে, ময়ূরের যে পাখনাটা আছে সেটা একটু ব্লু কালারের একটু ফুল টুল দেওয়া আছে। আমরা যেদিন, যেহেতু আমরা সরস্বতী পুজোর দিন বেরিয়েছিলাম, ভিড়টা একটু কম ছিল, মানে তুলনামূলকভাবে কম। অন্যান্য দিন আমি যেটুকু শুনেছি প্রচণ্ড ভিড় হয়েছে, ভিড় ছিল, তো সেই দিনটা একটু ভিড়টা কম ছিল। আর এই যে ঠাকুরটা, এটাও কিন্তু পুরোপুরি সাদা রঙের মানে কাজ ছিল, ঢাকের সাজ যেটাকে বলে, ভীষণ সুন্দর।
তো চলো এর পরের মন্দিরে যাওয়া যাক। এরপর এটা ছিল সোনামা। হ্যাঁ, এটার কথাই আমার একমাত্র মনে আছে, কারণ এই মানে এখানকার যে সরস্বতী প্রতিমা এটাকে সোনামা বলা হয়। যেমন জগদ্ধাত্রী পুজোয় বুড়িমা, ছোটো মা এরকম থাকে, তো মুড়াগাছার এই সরস্বতী প্রতিমাটাকে সোনামা বলা হয়। তো এটাও ভীষণ সুন্দর ছিল। এটা ছিল প্রজাপতি উদ্যান। মানে এখানে প্রচুর প্রচুর মানে কালারিং অনেক ফুল গাছপালা, তার সঙ্গে সঙ্গে অনেক রকমের প্রজাপতি পাখি এ সমস্ত কিছু ছিল। তো এটা মানে এখানে গিয়ে আমি একটা ভুল কাজ করেছি, তোমরা করো না। ভুল কাজ বলতে এখানে অনেক রকমের যে মানে পাখি ছিল, পাখিগুলো লাগানো ছিল ডট গ্লু দিয়ে। তো আমি ভেবেছি একটা জ্বলছিল না, তো আমি সেটাকে জ্বালাতে গিয়ে না ওটা আঠাটা খুলে গেছে। তো আমি ওখানে রেখে দিয়েছি, অবশ্য কেউ তারা দেখতে পায়নি কারণ যথেষ্ট ফাঁকা ছিল। এবং এই প্যান্ডেলটা কিন্তু অনেক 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 সুন্দর ছিল, দেখেই বোঝা যাচ্ছে যে প্রচণ্ড খাটাখাটনি করে কিন্তু তারা এই প্যান্ডেলটা তৈরি করেছে। এবং শুধুমাত্র যে পাখি প্রজাপতি এই সমস্ত কিছু ছিল না, এখানে আশেপাশে সাপ, তারপরে ধরো তোমার মৌচাক, হ্যাঁ এইভাবেই তারা কিন্তু প্যান্ডেলটাকে তৈরি করেছিল। তো যাই হোক, এই প্যান্ডেলটাও আমার ভীষণ ভালো লেগেছে। আর এখানকার প্রতিমাটা তো জাস্ট ওয়াও, খুবই সুন্দর। ওভারঅল এই প্যান্ডেলটা কিন্তু অসাধারণ ছিল। আর এই প্যান্ডেলটাও কিন্তু ইনকমপ্লিট ছিল, কারণ আমি ভিডিওতে দেখেছি যে পরে ওরা অনেক বড় বড় প্রজাপতি অ্যাড করেছে যাদের উইংসগুলো অলরেডি মুভ করছে, ঠিক আছে। তো ওভারঅল এই প্যান্ডেলটাও কিন্তু আমার ভীষণ ভালো লেগেছে। তো চলো নেক্সট প্যান্ডেলে যাওয়া যাক। আর ফাইনালি এটা ছিল আমাদের মুড়াগাছায় দেখা লাস্ট প্যান্ডেল। কথায় আছে না, যার শেষ ভালো তার সব ভালো। তো লাস্টের প্যান্ডেলটা ছিল অসাধারণ। এটা ছিল নারীকে নিয়ে আর শিশুদের নিয়ে একটা প্যান্ডেল। তো বরাবরই আমার নারীদের প্রতি, শিশুদের প্রতি একটা সফট কর্নার রয়েছে, তো যে কারণেই বলতে পারো বা এমনিতেও প্যান্ডেলটা কিন্তু ভীষণ সুন্দর ছিল। চারিদিকে যে ছবিগুলো তোমরা দেখতে পাচ্ছ না, এগুলো কিন্তু নিজেদের আঁকা, ঠিক আছে, কারণ প্রত্যেকটার নিচে কিন্তু তাদের নাম লেখা ছিল এবং সেগুলোকে তারা পোস্টার হিসেবে প্রিন্ট আউট করে বার করেছে। তো ভীষণই সুন্দর ছিল। চারিদিকে নারীদের নিয়ে যে মানে নারীদের বিরুদ্ধে যে সমস্ত লেখাগুলো হয়, মানে নারীদের বিরুদ্ধে যে সমস্ত জিনিসগুলো হয় অ্যাকচুয়ালি, অ্যাসিড ছোড়া বলো, নারী নির্যাতন, শিশু নির্যাতন, ধর্ষণ, এই সমস্ত কিছু নিয়েই লেখা।
আর ঠিক তার ভিতরে ঢোকার পরে এখানে লেখা আছে নারীদের মানে কিভাবে সম্মান রক্ষা করা হয়, ঠিক আছে, সেই সমস্ত নিয়ে অনেক কিছু লেখা ছিল। এবং দেখো কালো যে মানে কাপড়টা, তার মধ্যে যে সাদা রঙের যে পেন্টিংগুলো ছিল সেগুলো কিন্তু অসাধারণ ছিল, ভীষণই সুন্দর ছিল প্যান্ডেলটা। আর এর যে প্রতিমাটা এটাও কিন্তু অনবদ্য ছিল, কারণ প্রতিমার দুই সাইডে দুই রকম মানে মনোভাবকে এখানে তুলে ধরা হয়েছে। এক সাইডে হচ্ছে একটা বাড়িতে মানে তার বউ অত্যাচারিত হচ্ছে এবং একটা সাইডে মেয়েরা সুযোগ সুবিধা পেলে যে কোথায় যেতে পারে সেই সমস্ত কিছু নিয়েই কিন্তু এই প্যান্ডেলটা তৈরি। আর উপরে দেখো ছোট ছোট পাখির খাঁচা করা হয়েছে এবং তার মধ্যে এক একটা পুতুল রাখা হয়েছে। মানে মেয়েরা যে মানে বা সমাজে এক একজন এক একটা খাঁচার মধ্যে বন্দি, সেই সমস্ত কিছু কনসেপ্টগুলো এখানে তুলে ধরা হয়েছে। ভীষণই সুন্দর, মানে আমার এবছরের দেখা সেরা প্যান্ডেল বলতে পারো, ভীষণ ভালো লেগেছে। তো তোমাদের কোন ভিডিওটা বা কোন প্যান্ডেলটা তোমাদের সবথেকে বেশি ভালো লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাও। আমি জানি যে মুড়াগাছার সমস্ত প্যান্ডেল আমি কভার করতে পারিনি, তবে যে কটাই করেছি ভালো লেগেছে। আরও কিছু প্যান্ডেল ছোটোখাটো দেখেছি, সেগুলোও খুব ভালো ছিল। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো জানিও, তোমরা কোথা থেকে ভিডিওটা দেখছো সেটাও জানিও, লাইক কমেন্ট শেয়ার করো, আর সাবস্ক্রাইব অবশ্যই করে দিও, পাশে বেল আইকনটা ক্লিক করে দিও যাতে আমার পোস্ট করা ভিডিওটা সবার আগে তোমার কাছে পৌঁছে যায়। আর জানি অনেক ভুলভ্রান্তি হয়েছে, তো প্লিজ একটু অ্যাডজাস্ট করে নিও, চেষ্টা করো পাশে থাকার। তো আজকের মতো টাটা, বাই বাই, সুস্থ থাকো, সকলকে ভালো রেখো আর নিজেও ভালো থেকো। টাটা।